আমরা যারা রমজান মাসের সিয়াম পূর্ণ করেছি তাদের জন্য একটা ফজিলতপূর্ণ মাস হচ্ছে শাওয়াল মাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসের মর্যাদা সম্পর্কে বলেছেন, মান সামা রমাদান, যে ব্যক্তি রমজান মাসের সিয়াম পালন করেছে, মূলত এটা তার মর্যাদা, শাবান মাসের নয়, বরং যেই ব্যক্তি রমজান মাসের সিয়াম পালন করেছে তার মর্যাদা হলো সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল। এখন এই শাওয়াল মাসে যদি সে ছয়টা সিয়াম রেখে নেয়, কানা কাসিয়ামি দাহার, তাহলে সেই ব্যক্তি যেন পুরো বছর ধরেই সিয়াম পালন করা ব্যক্তি। তার মানে রমজান মাসে আমরা মাত্র এক মাস ফরজ সিয়াম রেখেছি, আর এই শাওয়াল মাসের ছয়টা সিয়াম হবে নফল, কিন্তু মর্যাদার দিক থেকে আল্লাহ আমাদেরকে পুরস্কৃত করবেন যেন আমরা পুরো এক বছরই ফরজ সিয়াম রেখেছি। কারণ রমজান মাসের তিরিশটা ফরজ সিয়াম ছিল, আর এই ছয়টার মাধ্যমে পুরো এক বছরের ফরজের নেকি আমাদেরকে দিয়ে দেওয়া হবে। এটা ইমাম মুসলিম কোট করেছেন, দুই হাজার ছয়শো আটচল্লিশ নম্বর এই হাদিসটি পেয়ে যাবেন।